ওই ডক্টর ইউনূস সাহেব এসেই প্রথম ওনার বিরুদ্ধে 600 কোটি টাকা ট্যাক্স জমা দেওয়ার মামলা ছিল, উনি সেই মামলাও খারিজ করেছেন, ট্যাক্সও মাফ করে নিয়েছেন। কারণ আপনারা কিভাবে জনগণকে চোখ মুখ দেখান? আপনাদের তো সেখানে লজ্জায় ওই ঘর থেকে বেরোনো উচিত না। ওই সিআইপি, ওই সেখানে ওয়াপদার অফিসের এক্সিএন, উনি সেখানে আমাকে আমন্ত্রণ জানাচ্ছেন। আমি বললাম যে আমি একা আপনার সাথে দেখা করব না। এখানে পানি কেন বেরোচ্ছে না? কয় যে 24 ঘন্টা আমি পাম্প চালাচ্ছি 4টা, 12 ঘন্টা আমি গেট চালাচ্ছি, তারপরে পানি নামে না কেন? ওই পাম্পের ক্ষমতা নাই। যে পাম্পের ক্ষমতা নাই এখানে আমি কি করব? কৃষকের কি করণীয়? সরকারের কাজ, আপনাদের কাজ। তা আপনারা সরকারের এখানে বসে আছেন কেন? চাকরি ছেড়ে যান। ডক্টর ইউনূস কি করেছেন জানেন? ওই ডক্টর ইউনূস সাহেব এসেই প্রথম ওনার বিরুদ্ধে 600 কোটি টাকা ট্যাক্স জমা দেওয়ার মামলা ছিল, উনি সেই মামলাও খারিজ করেছেন, ট্যাক্সও মাফ করে নিয়েছেন। উনি কি করলেন? গ্রামীণ ব্যাংকের মালিকানা ছিল জনগণের 25 ভাগ, এখন মালিকানা আছে 10 ভাগ, 15 ভাগ উনি তুলে নিয়ে গেছেন। এর নাম কি উন্নতি? তারপরে সেখানে ওই জাপানের লোক পাঠাবেন, সেই টাকা দোকানের লোক পাঠাবার যে লাইসেন্স, সেইটা ওনার প্রতিষ্ঠানের নামে করছেন। ইলন মাস্ক একজন ধনকুবের, তার যে স্টারলিংক নামে সেখানে আরো দ্রুত গতি সম্পন্ন একটা ইন্টারনেট কোম্পানি আছে, সেই কোম্পানির মালিকানা এজেন্ট সেখানে ডক্টর ইউনূস সাহেব তার নিজের নাম প্রতিষ্ঠানের নামে আনছেন। মানে কি? তাহলে কিসের আপনি সুবিচার করতে আসছেন? কিসের সংস্কার করবেন? কিসের ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন? আপনি নিজেই তো দুর্নীতিতে নিমজ্জিত, আপনি সুদখোর মহাজন। এদেশের জনগণকে, গরিব মানুষের হাঁটিয়ে তাদের কাছ থেকে লাভ করে আপনি গ্রামীণ ব্যাংক করেছেন, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন। আপনি নিজেই তো।